আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে নাটার গাছ দিয়ে বশীকরণ, সে তো চব্বিশ ঘন্টায় এটার আসল রহস্য কিছু গোপন রাখছিলাম, আজকে উন্মুক্ত করে দিচ্ছি। বাংলাদেশের মধ্যে এটা করতে পারবে নাজমুল করতে পারবে, মুসলিম গাজী করতে পারবে, ওমর ফারুক কুমিল্লা দাউদকান্দি করতে পারবে, কুষ্টিয়ার আয়নাল করতে পারবে, খুলনা রফিক করতে পারবে, তারপরে বাংলাদেশের মধ্যে জসিম করতে পারবে, তারপর চট্টগ্রামের মধ্যে করতে পারবে আলী আকবর, সাংবাদিক আমার সিলেট সাংবাদিক করতে পারবে। যাই হোক, বাংলাদেশের মোটামুটি সবার জন্য। আর ভারতের উপর দায়িত্ব আছে বসন্ত করতে পারবে এবং সবাইকে অনুমতি দিতে পারবে। আর অনুমতি যদি যারা পাবে তারা কাজ হয়ে যাবে, সমস্যা নাই। আমি অনুমতি দেওয়া মানে বসন্ত অনুমতি দেওয়া। এখন কি করবে না করবে সেটা বসন্ত বুঝবে। আর বাংলাদেশে আমি নিজে আছি তো। আচ্ছা যাক, নাটার গাছের <clears throat> যে কাজটা করেছিলেন কীভাবে করেছিলেন, সর্বপ্রথমে নাটার কাটা কীভাবে তুলছেন, গাছটা কীভাবে জাগাচ্ছেন? আমি তো গাছ জাগানোর কথা তেমন বলিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মাহবুল আলম, আমার বাড়ি ঈশ্বরদী। আমি প্রথমে নাটার গাছটা জাগাই, জাগা সারি মানে যখনই জাগাইছি তৎ তৎক্ষণিকই গাছটা আমি কোপ দেওয়া হয়তো কাটি লিয়ে আসি। জাগা সারি লিয়ে আসি, একুশটা কাঁটা তুলি হাতের উপর রাখি, এক নিঃশ্বাসে তিনবার এভাবে এবার নয় নয়বার মন্ত্র পাঠ করি, নিঃশ্বাস বন্ধ করি, তাবিজও পড়ি, পরে আমি দিছি আর কি। তো প্রথম দিন আমার চব্বিশ ঘন্টা যাতে না যাতে রেজাল্ট আইছে, কিন্তু পরবর্তী ধরেন এই কাজই করেছি কিন্তু রেজাল্ট আনতে পারিনি।
চব্বিশ ঘন্টায় <clears throat> result হচ্ছে, কিন্তু তুমি এখানে ভুলটা করছেন। কাজের কাজের নিয়মগুলো আমি ধরাই দিচ্ছি, কারণ ভুল ভ্রান্তিগুলা যদি শিশু সাবুদ যদি না ধরাই দেয় এরা কিন্তু ক্লিয়ার হতে পারবে না।
হ্যাঁ,
তুমি সর্বপ্রথমে তোমার নাম দিয়ে তুমি মেয়েটাকে দিয়েছেন, যাতে যান ওই মেয়েটা
ও আর এই কাজটা যা আমার নাম দিয়ে দেওয়ার পরে যা অন্য জনের সাথে ইয়া হয়েছে।
তোমার নামটা দিয়েছেন, আর ওই যে বুড়াটা তাবিজটা মেয়ের গলা দিছে
উম গলায় দিছে তার যা তারপরে এফেক্ট হয়েছে।
এবং তার জন্য পাগল হয়ে গেছে, কিছুই বোঝে না।
হ্যাঁ।
লাস্টে তো আমার কাছে ফোন দিয়েছিলেন, ফোন দিয়েছিলেন বিচ্ছান্ত ওস্তাদ আমি নাটার গাছ দিয়ে দিছে, যাই পরে দিছে, তার জন্য পাগল হয়ে গেছে, এটা কি করা যাবে, আর কোনো কিছুই খোলা আছে না।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তখন কি করে আবার ঠিক করে নিন?
তখন ওই তাবিজ মনে করেন গলায় টেনে খুলতে বলেছিলাম। যে তাবিজ খুলি ফেলাতে ও তার জান না যে আমরা এই কাজের জন্য দিছি।
হ্যাঁ,
বুঝলেন? পরে তাবিজ খুলিছে, পরে গান ওই মেয়ে ঠিক হইছে।
তাহলে কালা নাটার গাছ জাগাচ্ছি না, এটা যদি অমাবস্যাতে গাছটা জাগে, যদি ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি এবং সিঁদুর দিয়ে যদি গোলাপ জল দিয়ে যদি গাছটা জাগে, রাত বারোটার সময় জাগে, ভোরবেলা যদি কাটে ডালটা কাটে নিয়ে আসে, যদি কাজ করে, ত্রিভুবনে এমন কেউ নাই যে গাছটার রহস্য ভেদ করতে পারে। কাঁটাটা নিবেন আর
কাঁটা লিব না, গাছ কাটিয়ে আনলে হবে না?
হবে গাছটা কাটিয়ে নিয়ে আসতে পারবেন। গাছটা এক চোটে, মানে চিকন গাছ হলে এক চোটে কাটা পারলে ভালো হয়।
একশোটাই কাটিছে। ইয়ালি কয় একশোটাই কবজি কাটি লিয়েছি।
হ্যাঁ, এক চোটে ইয়ালি বলে এক চোটে কাটতে হবে। আর তোমার তুমি দিয়েছেন ওই মেয়েটা তোমার কবজা আনার জন্য, আর তোমার কবজা আসেনি এই কারণে যে তোমার অক্ষরের সাথে যে যে মুরব্বিটা দিছে তাবিজটা গোলাপ করে, ওই মুরব্বির লাস্টের অক্ষর আছে ল, এই জন্য ওই মুরব্বির সাথে পাগল হয়ে গেছে, ওই মুরব্বির সাথে আকর্ষণ করছে, যেহেতু সরাসরি দিছে, আর তোমার অক্ষরের সাথে ওর অক্ষর মিল আছে।
হুম। হুম, হুম। হুম।
আমি বললাম না যে অক্ষরের সাথে অক্ষর যদি ধরে অ্যাকশন আক্রমণ করবে হবেই, কোনো মিস নেই।
হুম।
আর তুমি কছেন যে না ওর নাম ভিন্ন, তোমার নাম ভিন্ন, অক্ষর তিনটা, যেমন তোমার অক্ষর করছেন আবার ওর নামের অক্ষর মিল করে লাস্টের ওর তোমার অক্ষরটা ওর অক্ষরের সাথে মিল আছে, এই জন্য মানে ওই বুড়ার জন্য মেয়েটা পাগল হয়ে গেছে।
হ্যাঁ।
তো বুড়ার জন্য মেয়ে পাগল হয় দুনিয়া দেখছেন?
<chuckles> না। তে ও আর তিন দিন ভরা পয়লা দিন মনে করেন ইয়ার পরে যে কাজটা করেছি এই নাটার গাছ। আগের দিন জাগাত হয়েছে। আমার বাড়ি ছেড়ে পাঁচ কিলো ফাঁকে নাটার গাছ।
হুম,
হুন্ডালি যাই। যায়া ধরেন সকালবেলা জাগাত হয়েছি।
না
হ্যাঁ, সকালে বিকাল বিকালে।
না, সব নাটার গাছ জাগাতে হবে রাত অমাবস্যা রাতে, যে কোনো অমাবস্যা, বারোটা অমাবস্যা আছে, বারোটা অমাবস্যাতে রাত বারোটায়, জাস্ট বারোটায় গাছ জাগাতে হবে। জাগানোর পর ভোরবেলা যায় কাঠি নিয়ে চলে আসবেন, বা না হলে সন্ধ্যার সময় জাগালেন, এশা নামাজের পর জাগাবেন, বারোটার পর কাঠি নিয়ে চলে আসবেন। জাস্ট বারোটা এক মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে, এক থেকে দুই মিনিটের মধ্যে চোট মারবেন।
রাত বারোটায়।
হুম, ওই অবস্থায় কাটিয়ে নিয়ে চলে আসবেন। সন্ধ্যার সময় আসা নামাজের পর ধূপকাঠি মোমবাতি ঘের বাতি দিয়ে জাগাবেন গাছ। সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জাগা, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, তো দোহাই তোমার ধর্ম, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্ম। অথবা সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জাগা, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ। এটা হবে মেন মুসলমান ধর্ম মতে এরা।
হুম।
আর হিন্দুয়ানি ধর্ম মতে <clears throat> জাগাতে হবে সত্তর যুগে বৃক্ষ কলিযুগে জাগো, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগো। দোহাই বস মাতা, দোহাই বস মাতা, দোহাই বস মাতা। এক নিঃশ্বাসে তিনবার কয় তিনটা টোকা দিন গাছে, আবার এক নিঃশ্বাসে কয় তিনবার বলে তিনটা টোকা দিন, ফুক দিবেন কিন্তু।
হুম।
আবার এক নিঃশ্বাস তিনবার বলে তিনটা ফুক দিয়ে টোকা দিন, দেওয়ার পর এনকে সালাম শেষ ধরে পিছে পিছে হেঁটে চলে আসবেন মান দিয়ে, তাহলে তুমি ওর কাজের মান পাবেন।
হুম।
এলে ভাঙে দিতে নাই, বলতে নাই। পিছে হেঁটে চলে আসার পর দশ ধাপ হেঁটে আসার পর তারপর তুমি এই মুখ সোজা যান গোড়া এরকম ঘুরে দেখাবেন না, পিছে দশ ধাপ হেঁটে আসবেন। সম্মান সহিত গাছটা জাগাবেন, জাগের চেয়ে চলে আসবেন। যারা মুসলমান তারা জাগাবে। সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জাগো, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগো। দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। কয় একবার কয় একবার কয় দিলে হবে, কয় একটা ঠোকা, আবার একবার বলে আবার একটা ঠোকা, আবার একবার বলে আবার একটা ঠোকা, তিনবার বললেও হবে, সমস্যা নাই।
এই গাছের গোড়া তো খুঁজে পাওয়া যায় না, জঙ্গল না, গাছের গোড়া তো খুঁজে পাওয়া যায় না।
হুম, খুঁজে বার করা লাগবে।
গোড়া যা সম্ভব না, রেল লাইনের গোড়ে গাছ, গোড়া যে কোথায় আছে আল্লাহ পাখি জানে।
হুম,
কিন্তু গাছ তো ধরেন সামনে ডালপালা পাওয়া যায়, ডালপালাই দিলে হবে না।
গাছের গোড়া থুয়ে কেউ ডাল কাটে? গাছের গোড়াই তো মেন। গাছ তোমার হাতটা কাটে ফেলে দিলে তুমি মরবেন, তুমি তো তোমার অস্তিত্ব থেকে গেল।
হুম। হ্যাঁ, এটা তো অবশ্যই।
তো গাছটা জায়গা নেন, একটা ডাল কাটে নিয়ে এলে হবে, সমস্যা নেই। ডাল কাটে নিয়ে আসে ওই কাজ করবেন, যখন আবার দরকার পড়লো আবার হয়তো ডাল কাটে নিয়ে নেন। কিন্তু এটা জায়গাটা অমাবস্যা কালী পূজা রাত্রে,
তাছাড়া হবে না।
অমাবস্যা কালী পূজা রাত্রে জাগালে না অতখানি শক্তিশালী হবে না।
শনি মঙ্গলবারে হবে না।
প্রথমবার যখন কাটার নাটার গাছ যখন দিয়েছেন শনিবার মঙ্গলবার না অমাবস্যা দিয়েছেন,
আমি কালী পূজার দিন দিয়েছিলাম, ওই দিন কাজ হয়েছিল ভালো।
তাহলে তা এটা কী করলাম, তাহলে এবার মিললো কথাটা।
কালী পূজা দিয়েছি, পরে অমাবস্যায় দিয়েছি, কাজ হয়নি। পরে তাহলে
তো তুমি তাবিজটা যখন ওই বেতাল হচ্ছে তারপর তাবিজটা খুলে নিচ্ছ, ওই তাবিজটার অ্যাকশন ম্যাক্সিমাম এক বছর পর্যন্ত থাকবে, এর মধ্যে আর কোনো ফকরি আর খাটাতে পারবো না, যতই প্রভাব করো কোনো কাজ করবে না।
তাহলে ওই তাবিজ মনে পানিতে ফেলা দিতে বলেছিলাম নাকি?
তুমি কাজ করে কাজ আর ম্যাথ না শেষ হতে নিশ্চয়ই ছয় মাস যেতে হবে। ছয় মাস পার হয়ে গেলে তুমি আবার ফকরি করলে আবার খাটবে, এরাই খাটবে না।
এখন ওই লোক করছে আমাকে বাঁচাও, আমি তো আমার তো মান সম্মান যাবি। বুঝছেন? মুরব্বী মানুষ করছে আমার তো মান সম্মান মামুল থাকলে না, তুমি এক কাজ করো, তোমার উস্তাদে ফোন দাও, কি করা যায় তাড়াতাড়ি করো। করছে রাতে সাঁইত্রিশ বার ফোন দিছে, সকালে ভোর দিয়ে ফোন দিছে আমার কাছে। এখন তো এই লোক তো আমাকে ভোরে ফোন দেয় না, আর হঠাৎ করে এত সকালে ফোন পরে করছে এরকম ঘটনা, রাতে সাঁইত্রিশ বার দিছে, আর দেখো রাত ফর্সা আইনের মধ্যে তিনবার দিয়ে সারিছে। তখন কি করা যায় তাই করো, তোমার উস্তাদে ফোন লাগাও।
চব্বিশ ঘন্টা হয়ে গেছিল না?
পরে যাবে
না বেশি সময় আর চব্বিশ
চব্বিশ ঘন্টায়, মানে আগের দিন বৃহস্পতিবার, মঙ্গলবার দিন ভরা দিছি, বৃহস্পতি বুধবার দিন দিয়ে আইছি, ওই বৃহস্পতিবারের দিন দুপুরের দিকে ওয়াক দিছে।
ও
আর ধরেন এই শুক্র এই বৃহস্পতিবার দিন হ্যাঁ দিছে, শুক্রবার দিন সকালে আমাকে ফোন দিয়ে কইছে এই ঘটনা।
তা তো বারো ঘন্টা লাগেনি, বারো ঘন্টায় ফলাফল হয়ে গেছে।
চব্বিশ ঘন্টা হয় নাই।
যাক, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।